ওই যে মোর জামাই আছে না, মোর জামাই খালি একটা সুইমিং পুল পাগল, বুঝছেন? সারা শহর খুঁজতে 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 তারপরে এখানে আইয়ে পাইছি। কমে যে গেছে, এখন কি হেরিকেন ধরাইয়া খুঁজবো? এ ভাই শোন, ভাই ভাই আমার ভাই, আমার কলেজের টুকরা ভাই, আমার টুনটুনি ভাই, আমার লুতুপুতু ভাই, ভাই আপনার ওই ভাইকে কি দেখছেন?
আপনার হাজবেন্ড?
ভাই মোর হাজবেন্ডকে দেখছেন?
আরে কোনে না দিন দেখছিলাম।
একটু মনে করেন ভাই, নাহলে মোর সর্বনাশ হয়ে যাবে ভাই।
ওই দাঁড়ান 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 দাঁড়ান, আরে দেখছি কি ওই যে লাল প্যান্ট পরিয়া, হ্যাঁ এই যে লঙ্গিটা ঝুলাইয়া, এবার দেখছি ওই যে ওই ওই ওদিকে যা, ওই যে পুকুরের ঘাটের ওদিকে আছে না, হ্যাঁ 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 ওই যে সুইমিং পুল আর কি,
হাই হাই হাই, উহুর সুইমিং পুলের ওদিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওদিকে দেখছি যে যাইতেছে। আমি কি গাদু কই যাও? কয় কি, কয় কমু না।
আরে ভাই রে ভাই, বিশ্বাস করবেন কি যে একটা জামাই মুই পাইছি, খালি একটা সুইমিং পুল পাগল, বুঝছেন? একসার ওই সুইমিং পুলে নামবে আর হাঁসের মতন এরকম কল্লাটা এরকম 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 করে খালি একসার গোসল করবে। কর এরকম যদি একসার গোসল করে তাইলে কি আর থাকবে, বাঁচবে সে? সে তো মরে যাইবে জ্বরে জ্বরে।
হ্যাঁ এর লেগে কইছিলাম, হ্যাঁ এই ধরনের এই পোলা করে বিয়ে করিও না, বিয়ে করো এখন মজাটা বুঝছো না। মানে যাও যাও তোর তোর করে যাও, যাই দাও আবার ওই যে পানির মধ্যে ডুবে মরতে আসেনি।
হয় হয় ভাই যাইতেছি, মোর জামাইটা বিশেষ হইতে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
হংস
হ্যাঁ কইছিলাম মোরে বিয়া করো মোরে বিয়া করো, হ্যাঁ হনো নাই দর্শ হইলে গিয়ে ওই যে আলা আলা আসে সাউরে সারাদিন পানির মধ্যে ডুবে থাকে। আরে মারো ওই যে দোনো জামাইবো একলা গিয়ে মারো পানির মধ্যে।
ওরে কমে গেছো।
এই আপনি কি?
আমি ওই আমার সুইমিং পুল পাগল জামাই বউ।
মানেটা কি?
মানেটা হইলো কি আভা, ওই যে মোর জামাই আছে না, মোর জামাই খালি একটা সুইমিং পুল পাগল, বুঝছেন? ও খালি একটা সুইমিং পুলে নামবে আর গোসল করবে, নামবে আর গোসল করবে।
আচ্ছা আপনি জামাই দেখতে কিরকম?
আহা চিনতে আছেন না, মুখে চিনতে আছেন না? আপনাদের এখান থেকে তো কতবারই মোর জামাইকে নিছি টাইনা টাইনা, আপনি দেখেন নাই?
ও চিনছি চিনছি, ওই যে চিকনা চাকনা, মানে বলদ রাম ছাগল, রাম ছাগল যেটা কয় আর কি, ওইটা?
মুখের ভাষা ঠিক করে কথা বলো, কি বলতে আছো? হ্যাঁ মোর জামাইরে রাম ছাগল বলতে আছো, থাপড়ে দাঁত ফালাই দেবো। কত বড় সাহস, মোর জামাইয়ের মতন জামাই আছে কোনো জায়গা? তুমি জানো মোর জামাই তোমাকে কত ভালোবাসে? এরকম ভালোবাসা তুমি কোথাও পাবা না। হয়তো বা মোর জামাই একটু সুইমিং পুল পাগল, হাতে কি সমস্যা কি? কোনো সমস্যা নাই। এখন গেছে নি হেইটা কও।
হ্যাঁ হ্যাঁ আছে। আর ওইটারে স্বামী পরিচয় না দিয়া হাঁসের বাচ্চা পরিচয় দিও, তারপরেও ভালো আছে।
মহিলা তুই বেশি কথা বলিস, তোকে পরে দেখে নিমু, তোর বিচার মুই পরে করবো, আগে মোর জামাইটাকে নিয়ে আসি।
এই মহিলা যান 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 যান। আইসা আমার কাজের 12টা বাজে দিছে, বলদের মতো গোসল করে সব ভিজাই লাইছে। এগুলো যে এখন আমার পরিষ্কার করতে কত সময় লাগবে আপনি কি করে বুঝেন?
ভাই এই যে আমাগো ওই যে পিরোজপুর যাইয়া বুঝছেন খাবার পরে এই নদীর মধ্যে আহা কি ঢেউ ভাই বুঝছেন, এই যে এই জায়গায় কি মিউজিক করতে আছে ভাই। এই দাদু দাদু হ্যাঁ ভাই,
এই শামীম ভাই, বরিশালে আপনার নদীতে গোসল করতে নামে বলে যে হারায় বলে গেছিল,
ভাই হারাই গেছে।
পাইছিলেন কি খুঁজা?
না পাই নাই গো ভাই। আহা আমার ছোটবেলার কথা মনে পড়ে, সে ছোটবেলায় গাঙ্গের পানিতে টান দেয় কোন সময় চুমুকের মতো লেগে গেছে, আর পাই মনে করতে চাই না, এজন্যই আমাকে এখানে আসি। আবার ঢাকায় এসে বিয়ে করছি, বউ আবার মডার্ন স্মার্ট।
এই গোলামের এমনি এমনি আয়, কানটা আগুয়াই দি, আয় আগ্গো আগ্গো এমনি আগ্গো।
এই যে আমার ভাই খুব ভালো ভালো ভালো।
ভালো আয়, ওঠ ওঠ কইতাছি তোরে হারা শহর খুঁজতে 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 তারপরে এখানে আইয়ে পাইছি।
হুম হুম হুম
তুই যে এখানে আইছস কার কাছে বললে আইছস? হ্যাঁ, সুইমিং পুলে আইছস, সুইমিং পুলে। হ্যাঁ,
হ্যাঁ তুমি মার্কেটে গেলা, মার্কেট গনে আসতে দেরি ভাই বললে ইয়ে আমার ওই যে নেবা আসেন মানে নেবাই, বললাম যে ভাই আমাকে একটু গোসল করাইতে নিয়ে যাবেন, আমি একটু সাঁতার কাটতে চাই। সে বড় মানিক নিয়ে ভাই নিয়ে আসছে।
টাকা পাইছো কই? হ্যাঁ, মোর ব্যাগের ভিতর 500 টাকা ছিল, কমে গেছে এই 500 টাকা।
ওই যে হানো টাকা দিচ্ছি না, ঢুকতে 300 টাকা লাগে।
আরে সুবহানাল্লাহ, মুই 500 টাকা অনেক কষ্ট করে ডিব্বার মধ্যে থুইছি, এই ডিব্বা থেকে বাইর করে আবার ব্যাগের মধ্যে থুইছি। তুই ওই ব্যাগ থেকে চুরি করে আনছিস সুইমিং পুলে গোসল করতে। এই তুই এই সুইমিং পুল পাগল কবে ছাড়বি? এ তুই তোমার সুইমিংপুল পাগল জামাই। শোন, এত সুইমিং পুলে গোসল করা ঠিক না, জ্বর ঠান্ডা লাগবে, করুণ হইবে।
আচ্ছা আর আসবো না, আসবো না আর ওই জায়গায় আর আমু না, শেষ ফির একটু ডুব দিয়ে আসি।
চুপ, ডুব দিয়ে আসি, আর আসবো না। এই একই কথা তো কতবারই শুনছি, তাও তো শোনস না। এই ফিরে ফিরে এখানেই তাইছস। আর বাড়ি আয়, আজ গো ঠ্যাং হাত পা বান্ধা হার পর থুমু খাটের উপরে আয়।
এ মানিক ভাই ওই আমার কাপড়টা লই আইসেন।
এই যে তোমার লাগে এই যে বিয়ার আগে যে প্রেম হচ্ছি ওই জিনিসটা এখন পর্যন্ত বলতে পারি না। কারণ কি জানো? হ্যাঁ, ওই যে বিয়েটা যে করাইছে বাপ মায় জোর করে করাইছে, আমার এতে কোনো মন মানসিকতা কিছুই ছিল না ওই বিয়ের মধ্যে।
হাই, মোর ওই একই অবস্থা। তাই মুই একটা কথা চিন্তা ভাবনা করতে আছি, বুঝছো?
কি কি
মোরা এই যে তুমি তোমার বউ ফাঁকি দিয়ে আহো পার্কে মোর লগে দেখা করতে, মুই মোর জামাই ফাঁকি দিয়ে আহি পার্কে তোমার লগে দেখা করতে। এখন এইটার মনে করো শেষ পরিণতি কি হবে, ওরা যদি জানতে পারে তাহলে কি হবে? ওরা তো স্টক করবো।
কি হবে, ওরা স্টক করে দুজন মরিয়া যাইবে। হ্যাঁ হ্যাঁ, এবার মাঠ পুরো ফাঁকা, দুইজনে মিললে দিমু গোল।
আরে সোবানাল্লাহ, গোল তো দেবা ঠিক আছে, গোল দিতে পারলে তো ভালো, কিন্তু বাই চান্স মনে করো যদি আউট হইয়া যাও তাইলে পরিস্থিতি কি হবে বুঝতে পারতেছো? কাউরে কি মুখ দেখাইতে পারবা? দেখাইতে পারবা না। পরে তখন কি করতে হবে? কচু গাছের সাথে গলায় দড়ি দিতে হবে। তখন কি হবে?
মুই কয় কি, মোর সারেন্দা মোরে কয় কি, শোনো এইসব ধরনের চিন্তা ভাবনা মাথা তুমি জারিয়ে হালাই দাও। হ্যাঁ, এই এক কথাই মনে করো অগরে যেভাবে মনে করো লিখে মারার প্ল্যান দেওয়া যায় ওই ধরনের একটা বুদ্ধি পরামর্শ করিয়া যেমন মোর জীবনের তো মোর বউডারে আউট করে দিব, তোমার জীবনের তো তোমার জামাইরে আউট করে দেবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন শোনো কথা ওইটা না, কথা হইছে চলো এক জায়গায় কতক্ষণ বসে বসে গল্প করবো।
হ্যাঁ
ওই যে ওই দিকে মনে করো ওই সব জায়গা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, চলো ওখানে গিয়ে একটু বসি আর একটু ঘুরে ঘুরে দেখি পার্কটা।
হ্যাঁ হ্যাঁ ল ল ল।
বুঝছো ভাবি,
হ্যাঁ বলো।
আব্বা আমাকে জোর করি সেই নোয়াখালী টানি এই মাইয়াকে ধরাই দিছে।
হ্যাঁ আমি জানি, আসলে তুমি তো কখনো বুঝো নাই আমি তোমাকে কতটা ভালোবাসছি। চাইলে কিন্তু পারতা সেদিন আমাকে নিয়ে ভাইগা যেতে, তুমি যাও নাই।
পারতাম, কিন্তু বাপ মার মনে আঘাত দিতাম চাই না, কিন্তু এতারা যে এই কাম করছে আমাকে জোর করে ছাপি একটা ইন্দোর বাচ্চা আমাকে ধরাই দিছে।
শুনো, ভালোবাসে বিয়ে করলে আর ভাইগা যেয়ে বিয়ে করলে ফ্যামিলি একদিন একদিন মেনে নিত, অন্তত আমরা এক হতে পারতাম।
হুম হুম,
হ্যাঁ, আজকে দেখো তুমি কই আর আমি কই, দুজন দুই প্রান্তে, দুজন দুই ভুবনে, আর আমাদের এই ক্ষত হৃদয়টা সারাক্ষণ ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে।
এটা তো হেতেরা বুঝতো না, হেতেরা যদি বুঝতো তাহলে আজকে তোমার লগে আর বিয়া দিত। তোমারে দি দিছে একবার রাতে ইন্দোরের বাচ্চা, হ্যাঁ ছাগল দাঁড়ি দুগা রাখছে আর হ্যাঁ কাইলা ইন্দোর বাচ্চা। কিন্তু একবার শ্রেণী চাও আমাকে কি দিছে, একটা মডার্ন ডাইনোসরের বাচ্চা। আই চাই না, আই চাই না, তো আর সারা পাইতাম না, তো আর সারা পাইতাম না।
শোনো, এখন আর এসব কথা বলে লাভ হবে কি?
হুম
এখন তো আর এসব কথা বলে লাভ নাই, কারণ তুমি তোমার বউকে নিয়ে এখন সংসার করছো, আর আমিও শত যন্ত্রণা ভুলে ওই ছেলেটাকে নিয়ে সংসার করতেছি। এখন আর এসব বলে কিছু হবে না। হ্যাঁ, ভালো থাকো না তুমি তোমার বউকে নিয়ে, আর আমিও চেষ্টা করব ওই ছেলেটাকে নিয়ে ভালো থাকতে।
না,
জানি না কতটুকু ভালো থাকবো আর আল্লাহ কতটুকু ভালো আমাকে রাখবে সেটা জানি না। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখো, মৃত্যুর আগ অব্দি আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব, আর কাউকে না।
হুম না বুঝছি, এখানে থাকলে কষ্টের পাহাড় খালি উঠবো উঠবো বাইক চলো। হ্যাঁ চলো আমরা একটু আটাআটি করি। আরে
হ্যাঁ চলো।
আরে সেই গানটার কথা মনে হরে, এই জীবন তোমাকে দিলাম ও বন্ধু।
বুঝছো, ওই যে দৃশ্যগুলো দেখতে, ওরে বাবারে, এই কি সমস্যা, কি ধাক্কা খান কা?
আমি সেটা বলতে যাচ্ছি।
হ্যাঁ, চোখে দেখেন না? হ্যাঁ, এই কি সমস্যা, কি চুপ করে আছেন কেন?
চোখে তো ঠিকই দেখি, আপনি চোখে দেখেন না?
না, আমি তো চোখে দেখি না, আমি তো অন্ধ হয়ে গেছি, তাই আমি ওসব কিছু দেখি না। আপনার সমস্যা কি?
গলাবাজি রাখা, আপনি এদিকে তাকান।
এই এই আপনি থাকেন তো, আর কত বড় পার পাইলে কি মাম।
হ্যালো, এই যে আপনি ইয়ানে তাকান। হ্যাঁ ধাক্কা মারো, এ ইয়ার দিকে না রিনবি। হ্যাঁ কি বলা লাগাইছিস কি রে? এটা কে?
চলো আমরা ওদিক থেকে ঘুরে ওদিক থেকে যাইয়া ওদিক থেকে ঘুরে ওদিক থেকে দেখবো, দেখে তারপরে বাসায় যাবো। চলো।
এই
ও
কেডা?
এই এই তুমি তুমি এই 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 সিগনা শয়তানটা লাই কি তোমার, কি তোমার থুই এলাম বাসায়, তুমি বাসার তো না এখানে ঘুরতেছো, কি ঘটনা কি?
আমি ঘুরতে বের হই নাই, আমি এদিক দিয়ে আসতে লাগছিলাম, তখন তার সাথে দেখা হয়েছে।
তাই হুম
আমার আর লগে দেখা।
হ্যাঁ, চরিত্রহীন মহিলা, মিথ্যা কথা বলো,
বুঝছি।
এই
এই এই কথাবার্তা সাবধানে বলেন, আমি যদি চরিত্রহীন হই তাহলে আপনি কি
তুমিও মিথ্যা কথা বলতে আসো।
ইয়েস,
আমার স্বামীকে নিয়ে ঘুরতেছেন, আবার বড় বড় কথা বলতেছেন?
এই এই ধরনের অপমানজনক কথাবার্তা বলতেছো কেন? আমার নেই ঘুরতেছে মানে আমি এখান থেকে যাইতেছি, রাস্তা দিয়ে মানুষ হাঁটতেই পারে। এত
না, চুপ থাকো, সত্যি কথা বললে দাও। সত্যি কথা বলতে কি আমরা ভয় পাই?
আচ্ছা শোনো,
একে মুই ভালোবাসি, এ মুখে ভালোবাসে, বিয়ার আগে থেকে চলতে আছে ইটিস পিটিস।
হ্যাঁ সত্যি কথা বলার সাহস আমারও আছে, আমিও ওরা বিয়ের আগে থেকে খুব ভালোবাসতাম, শুধু আমার বাবা জোর কইরা এই ভন্ডটার সাথে আমাকে বিয়ে দিয়ে দিছে।
আচ্ছা
এই যে শোনেন, একটা কাজ করেন, আমি যেতকালে ওই যে চিকনা শয়তানটারে ভালোবাসেন, হ্যাঁ, তাইলে ওই যে বাবা মার কথা বিয়ে শাদী সব ভুলে যান, আমি এইটার লে ঘর সংসার করেন, আর আমি ওই যে বিয়ের আগে থেকে ওকে খুব প্যার মহব্বত করতাম, হ্যাঁ, তাই আমি ওর লে ঘর সংসার করি।
হ্যাঁ আমিও হ্যাঁ আমিও এটা বলতেছি, শুনো, জোর করে আর যাই হোক না কেন মন কখনো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
পাওয়া যায় না।
যেহেতু আমি তোমার মন পাই নাই, আর তুমি আমার মন পাও নাই, আর ও ওর বউর মন পায় নাই, আর ওর বউ ওর মন পায় নাই, তার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমরা
দুজন দুজন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হ্যাঁ বউ বদল
তাইলে কি হইল বিষয়টা? হইল এর বউ এ, এর বউ এ, মানে বউ বদল।
আর বউ বদল হয়ে গেছে, জেতকালে হয়ে গেছে, আমার ওদিকে যান, মোর এদিকে যাই।
আচ্ছা ভালো থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে,
আবার এখন আর যান যান যান।
আচ্ছা তুমিও ভালো থাকো।
জি
যত কিছু
কিসের বা ভালো থাকা, আপনার মতো মাতারির লাগে মোর যায় জীবনও যায় না।
আরে হারামজাদা, এতদিন তো তোর লগে সংসার করছিলাম, একটু হইলেও তো দিলে চোট লাগে, বুঝছ না?
ভালো হয়েছে। এ জানো জানো বাপ দাও না, ইন্দুরের বাচ্চা ইন্দুর লয়ে গেছে। আর কল যায় ভাই গেছি, এখন আর কোনো টেনশন নাই।
হ্যাঁ চলো,
দাঁড়ে খামো, আমার ফুর্তি করবো, বউ লই ঘুরাঘুরি করবো। চলো।
হ্যাঁ চলো চলো।